রোস্ট তো আমরা সবাই কম বেশি বানিয়ে খেয়ে থাকি প্রত্যেকেরই ঘরে, কিন্তু কিন্তু বিয়ে বাড়ির রোস্ট বানিয়ে খাওয়া একটু মুশকিল হয়ে যায়, কারণ বিয়ের বাবুর্চিরা কী জানি স্পেশাল এমন কিছু তো অবশ্যই দেয় যেটার কারণে সেই রোস্টের স্বাদ হাজার হাজার গুণে বেড়ে যায়। আমরা স্বাভাবিক সবসময় বাসায় চেষ্টা করলেও এত সুন্দর টেস্ট আমার তো হয় না। আমি জানি না, আপনাদের কারো যদি হয়ে থাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম একটা বিয়ে বাড়ির রোস্টের ব্লগ। বিয়ে বাড়িতে রোস্ট কীভাবে বানানো হয় তার এ টু জেড আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে তারা মুরগি কুটে কাটে ধুয়ে খুব সুন্দর করে এর মধ্যে একটু আদা লবণ মিশিয়ে এরপর ভাজতে নিয়ে গেল। এখন আমি কোটা ধোয়া মুরগি সব কিছু যদি দেখাই রেসিপি বিশাল বড় হয়ে যাবে, আর আপনারা আমাকে খোঁজা শুরু করবেন যে এত বড় ভিডিও বানিয়ে আমাদের বোর করার কি দরকার ছিল। তো আমি এর জন্য আর বাড়তি কোটা ধোয়া রেসিপিটা নিলাম না, শুধু তারা ডাইরেক্ট সুন্দর হালকা মেরুন করে ভেজেছে সেটাই আমি ভিডিও করে নিলাম। সব মুরগি রোস্ট ভাজা হয়ে যাওয়ার পর এরপর এরা তারা পেঁয়াজ বেরেস্তা করলো। পেঁয়াজ এখানে প্রচুর পরিমাণে তেল, মানে অনেক তেলের মধ্যে পেঁয়াজটা আর কি খুব সুন্দর একটা ব্রাউন কালার করে ভাজছে। আপনি দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কত সুন্দর একটা ব্রাউন কালার হয়েছে। এখান থেকে তারা কিছুটা পরিমাণে তুলে রাখবে বেরেস্তা করার জন্য, মানে বেরেস্তা রাখার জন্য, শেষে রোস্টের মধ্যে দেওয়ার জন্য। আর কিছুটা এর মধ্যে কড়াইতেই থাকবে, যার মধ্যে তারা এখন সব মশলা এক এক করে দিয়ে যাবে। তো চলুন আমি আপনাদের বলছি তারা কী কী মশলা দিচ্ছে এখন এর মধ্যে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন অর্ধেকটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা তারা তুলে রেখেছে। এরপর এই পেঁয়াজ কুচির সাথে মানে পেঁয়াজ বেরেস্তা বাকি যেটা ভাজা ছিল এর সাথে এখন সে দিয়ে দিল আপনার পেঁয়াজ বাটা। হ্যাঁ, এটাই আমি শেফকে জিজ্ঞেস করলাম পেঁয়াজ বাটাও এখানে দিয়েছেন, বলে অবশ্যই পেঁয়াজ বাটাটা দিলে এটা গ্রেভিটা অনেক ঘন হয়, এজন্য পেঁয়াজ বাটা দিয়ে দিল। এরপর এখানে দিয়ে দিল বাদাম বাটা। আপনার পেঁয়াজ বাটা যে ছিল তার সাথে আদা রসুন বাটাও তারা দিয়ে দিয়েছে একত্রে, সেটা তারা বলে দিয়েছে, আমি আপনাদের জানিয়ে দিলাম। আর এখানে পরিমাণের কথা যতটুকু আমি বলছি, এখানে প্রায় দেড় থেকে দুইশো লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এ তারা বলল যে এভাবে চামচ মেপে পরিমাণ করে তো আমরা দিন, আমাদের হাতের আন্দাজ একটা দিতে দিতে হয়ে গেছে, আমরা সেভাবেই মুট করে উঠে হাত থেকে তুলে দিয়ে দেই, জাস্ট হয়ে যায়, কারণ আমাদের তো দিতে দিতে একটা আন্দাজ হয়ে গেছে, সেই আন্দাজেই তারা আর কি সব মেজারমেন্ট করে নেয় আর কি হাতের আন্দাজে। তো এখানে সরি এখানে তারা বাদাম বাটা দিয়ে দিল আর পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিল, মানে রসুন আদা বাটা দিয়ে দিল। দিয়ে এখন তারা প্রচুর পরিমাণে কষাতে রইল, দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে আপনার তেলে মানে তেলটা যখন উপরে চলে আসলো, মানে একটা ভিতরে মশলাটা ছাকড়া ছাকড়া ভাব চলে আসলো, ঠিক তখনই এর মধ্যে তারা অনেকগুলো পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিল, যেখানে মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এবং খুব সুন্দর একটা কালারও চলে আসবে দেখবেন।
যখন কিছুক্ষণ লাড়বে তখন দেখতে পারবেন খুব সুন্দর একটা কালারও চলে আসছে। এখানে দেখলাম বেশ পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ তারা দিয়ে দিল। কাঁচামরিচ দিয়ে এখন আবার তারা কষাতে শুরু করলো। এরপর তারা দিল শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি জিজ্ঞেস করলাম কেন শুকনো মরিচটা দেওয়া হলো, যেহেতু এখানে তো কাঁচামরিচ প্রচুর পরিমাণে দিয়েছেন, এবং তারা বলল যে এটা হচ্ছে আপনার চিলি কাশ্মীরি, মানে কাশ্মীরি চিলি যেটা আর কি, একটু কালারটা সুন্দর আসার জন্য, ঝাল তেমন একটা এর মধ্যে নেই, কালারটা খুব সুন্দর আসবে এই কারণেই কিন্তু মরিচটা দিয়ে দেওয়া হয়েছে। তো মরিচটা দেওয়ার পর তার আবার খুব ভালোভাবে কষাতে রইলো। আবার কিছুক্ষণ কষাতে কষাতে যখন দেখলো তেলটা তার উপরে চলে আসছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, এরপর তারা কি করলো, আস্তে আস্তে আপনার বাকি সব মশলাগুলো দিতে শুরু করে দিল। যেমন এর মধ্যে দারুচিনি, এলাচি, সব ধরনের মশলা এক এক করে দিয়ে দিল আর কি। তো প্রথমে তারা লবণ দিয়ে দিল, কিছুটা পরিমাণে লবণ দিয়ে এরপর আবার একটু নাড়াচাড়া করে এরপর সব কিছু আবার একটা একটা করে দিতে থাকবে তারা আর কি। তো আপনারা দেখতে থাকেন তারা কী কী এখানে দিচ্ছে। তারা বললো যে এটা একটু টেস্টিং সল্টও তারা দিচ্ছে আর কি। প্রথমে দিয়ে দিল লবণ, তারপর দিয়ে দিল টেস্টিং সল্ট। তো টেস্টিং সল্ট দিয়ে এখন তারা একটু দিল এখানে মানে আপনার জিরে গুঁড়া, জিরা ফাঁকি করা ছিল সেটা গুঁড়া দিয়ে দিল। ও এরপর দিয়ে দিল চিনি, এখানে কিছুটা পরিমাণে তারা চিনি দিয়ে দিল। তো চিনিটা দেওয়ার পর এখন তারা আবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে সব কিছু মিলিয়ে একটু কষিয়ে নিচ্ছে। তো এখন এরপর তারা এখানে দিয়ে দিল রোস্টের মশলা। আপনার যে প্যাকেটে রোস্টের মশলা পাওয়া যায় আপনার সেই প্যাকেটে রোস্টের মশলা এখানে তারা প্রায় ছয় থেকে সাতটা প্যাকেট আমি দেখলাম একটা একটা করে ছিঁড়ে তারপর দেওয়া হলো আর কি। সেই মশলাগুলো তারা দিচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করলাম যেখানে যে পরিমাণে মুরগি সেই তুলনায় তারা পাঁচ থেকে ছয়টা বললো যে এ থেকে আপনার প্রায় দেড় থেকে দুইশো জনের মুরগির অ্যারেঞ্জমেন্ট, এর মধ্যে পাঁচ থেকে ছয়টা প্যাকেট মশলা দিতে হবে, তা না হলে গ্রেভিটা ঘন আসবে না, ফ্লেভারটাও ভালো আসবে না। তো গ্রেভিটা ঘন করার জন্য বা ফ্লেভারটা ভালো আসার জন্য তারা এই পাঁচ প্যাকেট মশলা মনে হয়, হ্যাঁ আমি পরে গুনে দেখেছি, পাঁচ প্যাকেট মশলা তারা এর মধ্যে দিয়ে দিয়েছে। তো আপনি দেখতেই পাচ্ছেন সব মশলাগুলো যখন দেওয়া হয়ে গেল, মশলাগুলো থেকে কোনো ফ্লেভার, কাঁচা ফ্লেভারটা না না আসে এর জন্য তারা প্রচুর পরিমাণে কষাতে লাগলো। এরপর কিছুটা পরিমাণে টমেটো সস দিয়ে দিল। টমেটো সস দেওয়ার পর এখন আবার তারা অনেকক্ষণ ধরে মানে মশলাটা কষাতে লাগলো। মানে কষাতে কষাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসলো, যেটা আমি ভিডিও করা হয়নি। এরা আবার একটু পরিমাণে পানি দিয়ে আবার কষাতে লাগলো। কষানো যখন পুরোপুরি হয়ে গেল তখন এর মধ্যে তারা দুধ গুলিয়ে দিয়ে দিল, লিকুইড গুঁড়ো দুধ সেটা গুলিয়ে দিয়ে দিল। ফ্লেভারটা যেমন আসবে আপনার টেস্টও অনেক সুন্দর আসবে এবং কালারটাও অসাধারণ। আপনার দুধ দিলে দেখা যায় রোস্টের কালারটাই পুরো চেঞ্জ হয়ে যায়, খুবই স্পেশালভাবে একটা কালার চলে আসে আপনার আর কি। তো এরপর তারা দুধ দিয়ে দিল। এখানে প্রায় তারা বলল প্রায় এক কেজি পরিমাণে দুধ তারা দিয়ে দিয়েছে। তো গুঁড়ো দুধটা আর কি গুলিয়ে তারপর দিয়ে দিল। দিয়ে এখন আবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিল। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, আপনার উপরে তেল পুরোটা চলে আসছে আর মশলাটার কালারটাও খুব সুন্দর চলে আসছে। এরপর তারা আর কি সব রোস্টের মুরগিগুলো যে ভেজে রেখেছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিল। যেটা বাবুর্চি আমাকে বলল, রোস্টের মুরগি দেওয়ার পর তারা খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে সব মশলাগুলো মানে মুরগির গায়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবে, কিন্তু তারা বেশি সময় এরপর আর জাল করে না, বলে যে তাতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই তারা দেখতেই পাচ্ছেন যে দুধটা দেওয়ার পর মুরগিটা সুন্দর তার মধ্যে দিয়ে আস্তে আস্তে করে চেপে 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 মুরগিগুলো নিচে নিয়ে এনে তারা উল্টে পাল্টে দিয়েছিল একবার, যাতে উপরেরটা নিচে নিচেরটা উপরে আসে। তা কিছুক্ষণ জাল করার পর তো সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন মশলাটা উপরে চলে আসছে, তেলটাও উপরে চলে আসছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন কত সুন্দর কালার চলে আসছে এবং এতটা সুন্দর ফ্লেভার ছিল যা বলার মতো না। অবশ্য মোবাইলের মধ্যে তো আর ফ্লেভারটা বোঝা যাবে না, অবশ্য দেখেই বুঝতে পারছেন যে আসলেই অনেকটাই টেস্ট হয়েছে। তো মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন তার মাত্র পাঁচ মিনিট, তিন থেকে চার মিনিট বললো একটু জাল করতে হবে, করলেই আপনার রোস্ট কমপ্লিটলি টোটালি রেডি। তো মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে কালার। তো এই যে তাদের রোস্ট কমপ্লিট হয়ে গেল। তো আশা করি আমার পুরো ভিডিওটা জুড়েই আপনারা আমার সাথে ছিলেন। যদি কিছু জিজ্ঞেস করা থাকে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আমি চেষ্টা করেছি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার, যেভাবে আমি দেখেছি ঠিক সেভাবেই। হয়তো বাবুর্চিদের টুকটাক কিছু আমি ভুলে গেছি কিংবা দেখানো হয়নি, তো এর জন্য যেমন তারা দারচিনি এলাচি লবঙ্গ দিয়ে দিয়েছে তখন আমি দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি, কিন্তু জিনিসটা তারা অবশ্যই দিয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা আপনাদের।